এখন আমি বিচার চাই যে যে লোক ফাঁসিতে সেই লোক আমি ফাঁসি চাই।
সবাই ফাঁসি চাই।
যে কথা হত্যা করেছে, আমার বেটাকে যেমনি হত্যা করেছে, আমি তার আমি প্রতিশোধ চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার কালেজাকে কেন আমার বুকে থেকে কাড়িয়ে নিল খুদা আল্লাহ? আমার কালেজা কোন অন্যায় করছিল আল্লাহ? আমি তার ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার নাবালক দুধের শিশুর, তবু তার ময়া মুখের দিক তাকাইলো না। আমি ফাঁসি চাই। আমার বেটাকে শহীদ করেছে, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার সাথে লাস্ট কথা হয়েছিল যে আমি গাড়ির ভাড়া মারতে গেল, এটাই আমার লাস্ট কথা। আর আমার বাচ্চার অনেক অসুখ, তার জন্য বলেছে আমি ওষুধ আনতে গেলাম, তাই বলে বাড়ির থেকে আর গাড়ি নিয়ে বাড়াই, তাছাড়া আমার সাথে আর কোনো রেজার্ভ ভাড়া ছিল হচ্ছে ভোরবেলায়, সে রেজার্ভ ভাড়াটা বলে ও পায় নাই, যাইতে যাইতেই হচ্ছে রেজার্ভ ভাড়ার মানুষ চলে গেছিলো, আর ও রেজার্ভ ভাড়ার হচ্ছে ই করতে পারি নাই, দিয়ে রোডে এমনি ভাড়া মারা মারি বেড়েছিল। জি না, আমি শূন্য, মানে আমার খালা, আমার আমার খালু শ্বশুর দিয়ে এই গ্রামের কয়েকটা মানুষ দিয়ে যেত ওইখানে প্রত্যেকদিন রবিবার আর বৃহস্পতিবার তারে থসতো, ভোর আজানের সময় সে তারা যাইতো। তারা হচ্ছে এই খোঁজ খবর নিয়ে যাওয়ার পরে তারাই বলেছে সাগরের সাথে আমার দেখা হয় নাই, আমরা রেলের লেট দেখে চলে গেছি, সাগরে ওর লেট হয়ে গেছিলো, সকাল ছয়টা বাজে গেছিলো, ওই জন্যে ওরা চলে গেছিলো। আমি আমার স্বামী যে খুন করেছে, আমার স্বামী যে কষ্ট দিছে, আমি সে কষ্টের প্রতিশোধ চাই। আল্লাহ যেন তাদের এরকমই করে, আমি এইটি চাই। আল্লাহ ফাঁসি দেয় জন্যে, ফাঁসির উপর থেকে কষ্ট দেয় জন্যে। আমার আমার নাবালক শিশুর দিকেও তাকায়নি আল্লাহ। জি না, আমার স্বামী মাটির মানুষ, আমার স্বামীর সাথে কোনো ঝামেলা থাকতে পারে না। আমার স্বামী যদি কেউ দশ চর মারে তো আমার স্বামী এক চর মারে না। আমার স্বামী এত পরিমাণ ভালো মানুষ, দু কথা কোনোদিন আমার স্বামীর সাথে হয় নাই। আমার আমার স্বামী হলো দেশের মানুষের থেকে ভালো রে। ও আল্লাহ।
ও আল্লাহ।
বের হয়েছিল রবিবার সকালবেলায়। জি, খোঁজ করতেছি হলো সোমবারের দিন ঠিক, সোমবার সোমবার সকাল ঠিক। হ্যাঁ, থানায় অভিযোগ দিয়েছিলাম। থানায় অভিযোগ দিয়েছে, থানার ওসি দারোগা একটা পুলিশ আসেনি আমার বাড়িতে, বুঝলেন? যখন একবার সত্য কথা, মানে আমার বাড়িতে পুলিশ একদিনও আসেনি, না এখন পর্যন্ত আর আসেনি। হ্যাঁ, আমার ছেলে একটা। জি, আমার সাথে লাস্ট কথা হয়েছিল এগারোটার আমার সময়, আমার এই মেয়ের সাথে কথা হয় যে ভাই তুমি কোথায়? তে বলেছিল যে আমি তো এখন দরকার করছিল গো জেসমিন করছিল এগারোটার দিক সাত বাড়িতে। তারপরে কথাবার্তা হওয়ার পরে সাড়ে বারোটার সময় আবার ফোন দিই, সেখন আর ই করে ফোন ধরেনি দিনা। হ্যাঁ, ফোন ফোন বন্ধ ছিল। ও ফোন দিলে বলে যে এখন ফোনে ইয়ে হবে, কাজ হবে না। নাশ পাইলাম, ওখান থেকে একজন খবর আলো যে ওখানে ওই তো আপনার ইতে ই ঈশ্বরদীপ একটা নাশ পড়ে আছে, এই নাশটা আপনারা দেখে যান। তারপরে এখান থেকে আমার এক ভাস্তি মাদুল ও ফোন দেয়, ফোন দেওয়ার পরে সাহারের কাছে ফোন দেয়, ফোন দেওয়ার পরে বলল যে এ নাশ আপনারে না রেলে কাটা, বুঝতেছেন, রেলে কাটা। তারপর খানটেক পরে আবার শুনতে পেলাম যে একটা নাশ আপনার ওই রূপপুর কলা বাগানে একটা নাশ পড়ে আছে। যাই দেখে ওই নাশ আমারই ছেলের নাল গেঞ্জি, তারপরে আপনার চকরা বকরা হলো ওপরে আছে সেন্টু গেঞ্জিটা নাল, আর ওপরে আছে আপনার ওই ই গেঞ্জি, ওই গেঞ্জিটা দিয়ে মাথা ঢেকে আছে। আর আপনার ওই স্যান্ডেল আমার ওই ছেলেরই, পা দেখে চিনছে আমার ওই ছেলে। হ্যাঁ, মাথায় বেল্ট আছে, বেল্ট দেখে দেখতে হবে। হ্যাঁ, মোবাইল ওখানে পড়ে আছে আমার ছেলেরই মোবাইল, বুঝছেন? এখন।
কান্দি কান্দি ছেলে চোখ খুলে গেছে।
আমার স্বামী।